এই ধরনের অঙ্কগুলা শর্টকাটে করা যায়। যেমন শর্টকাটে করতে গেলে এখানে যে সংখ্যাটা দেয়া থাকবে ওইটা, যেমন ৬০০০, ৬০০০-এর ১৫%, ৬০০০-এর ১৫% কত? শূন্য শূন্য কাটলে শূন্য শূন্য, তাহলে কত? 6 15, 6-এর 15, 6 15 কত? 90। এখানে একটা শূন্য আছে, শূন্যটা বসিয়ে দিলাম, তাহলে কত হয়েছিল? ৯০০। ৬০০০-এর ১৫% কত টাকা? ৯০০ টাকা। এই ৯০০ টাকা হচ্ছে যে কি ১ কুইন্টাল গমের মূল্য। তো ১ কুইন্টাল গমের মূল্য যদি ৯০০ টাকা হয়, ১ কুইন্টাল মানে কত কেজি? তাহলে আমরা জানি ১ কুইন্টাল মানে ১০০ কেজি। ১ কুইন্টালের মানে কত কেজি? ১০০ কেজি। তো এখন ১০০ কেজির মূল্য হচ্ছে ৯০০ টাকা। ১০০ কেজির মূল্য যদি ৯০০ টাকা হয়, তাহলে ১ কেজির মূল্য কত? শূন্য শূন্য কাটলে ৯, তো হবে ৯। অর্থাৎ ১ কেজির বর্তমান মূল্য হচ্ছে ৯ টাকা। ১১৮ নম্বর আসি। কলমের দাম ১৮% হ্রাস পাওয়ায় ৫৪০ টাকায় পূর্বের তুলনায় ৯টি কলম বেশি পাওয়া যায়। প্রতিটি কলমের বর্তমান মূল্য কত? তাহলে আমাদের বের করতে হবে আগে ৯টি কলমের দাম। কেমনে বের করতে হবে? সেম নিয়মে। সেম নিয়ম কীরকম? যে সংখ্যাটা দেয়া থাকে ওটার পার্সেন্টেজটা বের করবে। কত? ৫৪০-এর ১৮%। ৫৪০-এর ১৮% হলাম, শূন্য শূন্য কাটলাম, তো ২ দিয়ে কাটলে ৯, ২ দিয়ে কাটলে ৫, ৫ সরি এটা ১৮ না, এটা ১০ হবে। ১০ হলে প্রশ্নের মধ্যে ভুল আছে, ১০ হলে এটা ১০, তাহলে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, আর আছে কত? সমান ৫৪। ৫৪। তাহলে ৫৪ এটা হচ্ছে ৯টি কলমের মূল্য। ৫৪ এটা ৯টি কলমের মূল্য। তাহলে ৯টি কলমের মূল্য যদি ৫৪ হয়, একটি কলমের মূল্য কত? প্রতিটি কলমের বর্তমান মূল্য কত? অর্থাৎ একটি কলমের মূল্য হচ্ছে ৬ নং ৫৪। এটা হচ্ছে বর্তমান মূল্য। এবার আসি কলার দাম ২০% কমে যাওয়ায় ১২ টাকায় পূর্বাপেক্ষা ২টি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? সেমভাবে করবেন, ১২ এর ২০%, ২০% হইলে কত টাকা? শূন্য শূন্য কাটা, 2 দিয়ে কাটলে 5, অর্থাৎ 12/5। 12 দিয়ে 5কে ভাগ করলে কত? 2 10 2 2.4। তাহলে 2.4 হচ্ছে দুইটি কলার দাম। দুইটি কলার দাম যদি 2.4 টাকা হয়, একটি কলার দাম কত হবে? 2 দিয়ে ভাগ করলে একটি কলার দাম হবে 1.2, অর্থাৎ এত টাকা, একটি কলার দাম এত টাকা। বা 120 নম্বরে আমের মূল্য যদি 20% কমে যায়, বর্তমানে 12 টাকায় পূর্বাপেক্ষা দুটি আম বেশি পাওয়া যায়, 50টি আমের বর্তমান মূল্য কত? এতক্ষণ বাইর করছি একটির বর্তমান মূল্য, এখন আছে 50টি বর্তমান মূল্য। তাহলে সেমভাবে করবে, সেম সূত্র দিয়ে 12 এর 20% হলে এত, দুই দিয়ে কাটলে 5, অর্থাৎ 12/5। 12কে ভাগ করলে কত হয়? 2 10 2 2.4, সেমভাবে। তো এটাও কত? দুটি আমের দাম। তো দুটি আমের দাম যদি এত টাকা হয়, একটি আমের দাম কত হবে? 2 দিয়ে ভাগ করলে একটি আমের দাম বের হবে এত টাকা। তো একটি আমের দাম যদি এত টাকা হয়, 50টি আমের বর্তমান মূল্য কত হবে? একটি আমের দাম যদি এত টাকা হয়, তাহলে 50টি আমের দাম হবে 50 দিয়ে 1.2 গুণ করলে কত হয়? দশমিক মিললে 5 12 60, শূন্য দশমিকে কাটা যাবে, তাহলে 5 12 কত? 60। 60 টাকা হচ্ছে 50টি আমের বর্তমান মূল্য। মানে 121 নাম্বার, কমলার মূল্য 20% কমে যাওয়ায় বর্তমানে 75 টাকায় পূর্বাপেক্ষা 5টি কমলা বেশি পাওয়া যায়। এক ডজন কলার বর্তমান মূল্য কত? সেম 75 এর 20 বাই 100, 0 0 কাটা, তাহলে 2 দিয়ে কাটলে 5, 5 15 75 সমান 15। 15 হচ্ছে 5টি কমলার দাম। 5টি কমলার দাম যদি 15 টাকা হয়, একটি কমলার দাম কত হবে? 5 দিয়ে ভাগ করলে 3, একটি কমলার দাম 3 টাকা। একটি কমলার দাম যদি 3 টাকা হয়, এক ডজন কমলার দাম কত হবে? তাহলে এক ডজন মানে 12, 12 দিয়ে গুণ 3 12 36, উত্তর হবে 36। এবার চালের মূল্য 20% বৃদ্ধি পাওয়াতে এত টাকার অর্থাৎ 750 টাকার পূর্বাপেক্ষা 5 কেজি চাল কম পাওয়া যায়। 1 কেজি চালের পূর্ব মূল্য কত? এতক্ষণ করছি বর্তমান মূল্য, বের করছি বর্তমান মূল্য, এখন বের করতে হবে আমাদের পূর্ব মূল্য। তাহলে নিয়ম একই, সংখ্যা যেটি দেওয়া থাকবে ওটার পার্সেন্টেজ 750-এর 20% কত?
10, 2 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 5 15 75, অর্থাৎ 150, 150, 150 টাকা। এটা হচ্ছে 5 কেজি চালের দাম। 5 কেজি চালের দাম যদি 150 টাকা হয়, 1 কেজি চালের দাম কত হবে? 5 দিয়ে ভাগ করলে বের হবে 5 30-এ 150। এটা হচ্ছে 1 কেজি চালের বর্তমান মূল্য। তাহলে আমাদের বের করতে হবে কি? পূর্ব মূল্য। পূর্ব মূল্য তো বর্তমান মূল্য 20% বৃদ্ধিতে এত টাকা হয়েছে, তাহলে 20% বৃদ্ধি মানে কত? 20% মানে 100, 100 যোগ 20 সমান কত? 120। তাহলে 120 টাকায় বৃদ্ধি হয় কত টাকা? 30 টাকা। 1 টাকায় বৃদ্ধি হয়, 100 টাকায় বৃদ্ধি হয়। এভাবে করলে 1 টাকায় বৃদ্ধি হয়, এত ভাগে এত, 100 টাকায় বৃদ্ধি হয় গুণ 100, তাহলে 0 0 কাটা, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 6, 6 দিয়ে কাটলে 5 6 30 সমান 5 5 25। তাহলে 1 কেজি চালের পূর্ব মূল্য হচ্ছে যে কি 25 টাকা। এটা হচ্ছে বর্তমান মূল্য আর এটা পূর্ব মূল্য। ধন্যবাদ সবাইকে।
46তম বিসিএসে আমাদের 131টা প্লাস কমন ছিল। আর যারা 47 বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, প্রাইমারি প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা 65 কমন 70-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে 65% প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে 90% প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 70-এ 70 কমন ছিল। 45তম বিসিএস 127 প্লাস কমন ছিল, রেলওয়ে ওএমএন পদে 65 কমন ছিল 70-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে 65 কমন ছিল 70-এ, NSI office সহকারী পদে 63 কমন ছিল, অফিস সহায়ক পদে।